শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই শুভেন্দু ই একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত প্রাথমিক বিদ্যালয়গুলোর জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করা হয়েছে ডিপিএসসি থেকে এই অর্ডারটি জারি করা হয়েছে অফিস অব দ্য পূর্ব মিন্নাপুর ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল থেকে এই মাত্র কিছুক্ষণ আগে ডেটটা দেখুন উনিশ তিন দু হাজার পঁচিশ মেমন দেওয়া হয়েছে নোটিফিকেশান কী বলা হয়েছে একটু দেখে নিন এখানে বলা হয়েছে অ্যাজ ডিরেক্টেড বাই দ্য বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশান ইট ইজ হার বি নোটিফাইড ফর ইনফরমেশান টু অল কনসার্ন দ্যাট ফার্স্ট সামেটিভ ইভলিউশন ইন অল প্রাইমারি স্কুল আন্ডার দিস ডিস্ট্রিক্ট উইল বি হেল্ড অন অ্যান্ড ফ্রম সিক্সটিন এপ্রিল দু হাজার পঁচিশ টু থার্টি এপ্রিল দু অর্থাৎ ষোলোই এপ্রিল দু থেকে তিরিশে এপ্রিল দু হাজার মধ্যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলোতে ফার্স্ট সেমিটিভুলেশন পরীক্ষা নিয়ে নেওয়ার জন্যই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে দেওয়া হয়েছে বাকি জেলাগুলোও তো ঠিক একই অর্ডার দেওয়া হয়েছে পরপর করে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট প্রাইমারি কাউন্সিল থেকে দেওয়া হয়েছে যে ফার্স্ট সেমিটিভুলেশন পরীক্ষা কবে হবে কিন্তু আরেকটি জেলা আপনাদেরকে দেখাবো সেই জেলাটি হচ্ছে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল হাওড়া জেলা থেকে ওই গুরুত্বপূর্ণ অর্ডারটি দেওয়া হয়েছে এখানেও সমস্ত সার্কেলের উদ্দেশ্যেই দেওয়া হয়েছে ফার্স্ট টার্ম সামিটিভ সংক্রান্ত সমস্ত প্রাথমিক বিদ্যালয় প্রধানদের বলা হয়েছে যে ফার্স্ট টার্ম সামিটিভলেশন পরীক্ষাগুলো করতে হবে ষোলোই এপ্রিল থেকে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে অবশ্যই পরীক্ষাগুলো করতে বলা হয়েছে কিন্তু এখন সমস্যার বিষয় প্রচণ্ড আবহাওয়ার গরমের জন্য জানি না এতদিন পরে পরীক্ষা শুরু হবে কিনা এখন থেকে যে গরম শুরু হয়েছে ষোলোই এপ্রিল পর হয়তো ছুটি পড়ে যেতে পারে তখন কিন্তু সমস্যা হতে পারে হয়তো পরীক্ষাটা হয়তো দু তারিখ থেকে করলে আমার ব্যক্তিগত মত মানে ভালো হতো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ